আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে যে আগামী বছরের ন্যায় এই বছরেও হতে চলেছে বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় ৮ দলীয় নৈশ ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে দেশ বিদেশে খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করবে। ফুটবল প্রেমী মানুষদের কাছে আমাদের এই ক্লাবের পক্ষ থেকে বিনীত নিবেদন যে তারা যাতে আমাদের এই ১৫ই সেপ্টেম্বর রবিবার যে নৈশ ফুটবল টুর্নামেন্ট,
কি নাম আপনাদের ক্লাবের?
বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাব।
কটা টিম খেলবে?
৮ টিম।
কোন কোন টিম খেলবে?
এখানে খেলবে হচ্ছে বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাব এর ব্যবস্থাপনায় নেপাল থেকে টিম, আর হচ্ছে টাপুরহাট, আর হচ্ছে নজরুল সংঘ এফসি সমন্বয়, দেউরহাট এফসি সমন্বয়, আর হচ্ছে নিশিগঞ্জ স্বর্ণবাজার এফসি সমন্বয়, এই কুচবিহার ন্যারোলাক এফসি, এই ৮টি দল আমাদের এই নৈশ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করবে।
খেলোয়াড়দের জন্য বিশেষ কি সুবিধা আছে?
এখানে এই খেলোয়াড়দের জন্য দুটি সবথেকে বিশেষ সুবিধা হচ্ছে, যারা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হবে তাদেরকে নগদ ৪০,০০০ টাকা সহকারে চ্যাম্পিয়ন ট্রফি থাকতেছে। আর রানার্স আপের জন্য থাকতেছে রানার্স ট্রফি সাথে ৩০,০০০ টাকা নগদ। আর প্রত্যেকটা ম্যাচের জন্য হেড অফ the match থাকছে। এর জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে তারা যাতে এই আমাদের এই বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাবের পরিচালনায় যে ৮ দলীয় নৈশ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি, তারা যাতে আমাদের এই ফুটবল টুর্নামেন্টে সবাই সহযোগিতা ও হাতে হাত লেগে আমাদের সহযোগিতা করে, তাদের এই সহযোগিতা আমাদের একান্তভাবে কামনা করবে বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাবের সকল কমিটিবৃন্দ।
এই অনুষ্ঠানে আপনাদের অতিথিবর্গ কারা কারা থাকছেন?
প্রধান অতিথি হিসেবে তপন গুহ মহাশয়, ব্লক সভাপতি, আর হচ্ছে ব্লক সভাপতি না আর হচ্ছে মদন দা থাকতেছে ব্লকের মদন দা, শীতলকুচি থানার আইসি ওসি, আর হচ্ছে তোমার
ব্লক সভাপতি,
সিতাই থানার আইসি তো থাকবে ওখানে।
সিতাই থানা থাকবে এবং প্রধান থাকবে,
আমাদের অঞ্চলের প্রধান থাকবে,
আরো অনেকে আসবে।
আরও অনেক।
খেলা কখন শুরু হবে?
6টায়, সন্ধ্যা 6টায়।
উদ্বোধনীতে বিশেষ কোনো আকর্ষণ আছে?
উদ্বোধনীতে বিশেষ
উদ্বোধন করবেন।
উদ্বোধন করবেন। আর আমরা আমাদের এই যে বিশেষ বাজি ফোটানোর মধ্য দিয়ে আমাদের এই নৈশ ফুটবল টুর্নামেন্টটি উদ্বোধন করব।
কত দর্শক হবে বলে আশা করেন?
সেই নিয়ে তো বিশেষ চিন্তিত আছি আমরা সবাই, যে আমরা যদি এখানে গত বছরে তো দেখেছি আমাদের যে মাঠের জায়গা এমনিই কম, এখানে যা দর্শক হয় আপাতত আগের বারের তুলনায় এবার তো দ্বিগুণ বেশি হবে। তাও অন্তত এখানে ম্যাক্সিমাম তো 10-12 হাজার তো আমরা ধরতেই পারি।
যারা দর্শক আসবে তাদের যানবাহন রাখবার কি ব্যবস্থা আছে?
গ্যারেজ আছে।
তাদের জন্য আমাদের এই বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাবের ব্যবস্থাপনায় আমাদের গ্যারেজের ব্যবস্থা রয়েছে। তারা সেখানে নিশ্চিতভাবে সেখানে বাইক বা সাইকেল যে কোনো যানবাহন রাখতে পারবে।
গ্যারেজ কি ফ্রিতে কি পয়সা দিতে হবে?
না, গ্যারেজ ফ্রিতে হবে না, আমাদের টিকিট আছে, স্বল্প মূল্য টিকিট আছে, সেই টিকিটের মাধ্যমে তারা সাইকেল বা যে কোনো যানবাহন রাখতে পারবে।
তো অনেক সময় ফুটবল প্রেমী মহিলারাও থাকে, তাদের জন্য কি আলাদা ব্যবস্থা করা থাকবে?
হ্যাঁ, তাদের জন্য আমরা বিশেষ একটি জায়গার ব্যবস্থা করব, সেখানে যাতে তারা সুন্দরভাবে আমাদের এই খেলাটাকে পরিদর্শন করতে পারে, সেই ব্যবস্থাই আমরা করবো বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাবের পরিচালনা।
প্রশাসনিক নিরাপত্তার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্রশাসনিক নিরাপত্তা বলতে থানাকে আমরা পারমিশন দেওয়া আছে, সিতাই থানা আর হচ্ছে শীতলকুচি থানা থেকে আমাদের যে যাতে আমরা খেলাটা সুস্থভাবে করতে পারি বা কোনো বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি না হয় তার জন্য তারা যথেষ্ট ফৌজদার দেবে। তারা ফৌজদার দিয়ে আমাদের এই বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাবের সবাইকে উপকৃত করবে।
কি নাম আপনার?
আমার নাম মুর্শিদ আলম।
কোন দায়িত্বে আছেন?
আমি হচ্ছে এই বারোমাসিয়া ইয়ং স্টার ক্লাবের যে টিম আছে সেই টিমের টিম ক্যাপ্টেন।
আচ্ছা, ওকে।